রামুতে দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে বসতবাড়ি ছাই, ক্ষয়ক্ষতি ৫০ লক্ষ টাকা। কক্সবাজার থেকে মোহাম্মদ রমজানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কক্সবাজারের রামুর দক্ষিণ চাকমারকুলে রাতের আঁধারে দুর্বৃত্তের লাগিয়ে দেয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেল ওই এলাকার নুরুল হকের বাড়ি। এতে নগদ টাকা, স্বর্ণালংকার, সুপারি ও ধানসহ প্রায় ৫০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্তরা। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে রামুর দক্ষিণ চাকমারকুল ইউনিয়নের ২ নং ওয়ার্ডের মুয়াজ্জিনের দ্বীপ এলাকায়। এলাকাবাসীর সূত্রে জানা যায়, কক্সবাজারের রামু উপজেলার চাকমারকুল ইউনিয়নের ২ নং ওয়ার্ডের দক্ষিণ চাকমারকুল মুয়াজ্জিনের দ্বীপ এলাকার মৃত আব্দুল বারীর ছেলে নুরুল হকের সাথে একই এলাকার আব্দুস সালামের ছেলেদের দীর্ঘদিন ধরে জায়গা জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এরই পরিপ্রেক্ষিতে বুধবার রাত ২টা ৩০ মিনিটের সময় পূর্ব শত্রুতার জের ধরে আব্দুস সালামের ছেলে সৈয়দ হোসেন, মোহাম্মদ হোসেন, আবুল হোসেন, আমির হোসেন ও নূর হোসেনের নেতৃত্বে একদল দুর্বৃত্ত গভীর রাতে আব্দুল বারীর ছেলে নুরুল হকের বসতবাড়িতে আগুন লাগিয়ে দিলে মুহূর্তের মধ্যে আগুনে দুইতলা বাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। এদিকে আগুন লাগার সংবাদ পেলে তাৎক্ষণিক রামু ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনে নগদ ৭ লাখ টাকা, ১০ ভরি স্বর্ণ অলংকার, প্রায় ১.৫ লাখ টাকার সুপারি, ধান, জায়গা জমির মূল্যবান দলিলপত্র ও জাতীয় পরিচয়পত্র সহ প্রায় ৫০ লাখ টাকার মালামাল আগুনে পুড়ে ছাই হয়ে যায় বলে জানান ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক গৃহবধূ রোমানা আফাজ। এদিকে আগুন লাগার সংবাদ পেয়ে রাতে রামু থানার একদল পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আগুনে সবকিছু পুড়ে নিঃস্ব হওয়ায় খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন নুরুল হকের পরিবারের সদস্যরা।
তো বাবা, আগুন ধরা দিয়ে দেয়। আঁরার বাড়ির পিছে বারগর ঘর, লাহরির ঘর আছে, লাহরির ঘর আছে, লাহরির এনতে ধরা দিয়ে। এনতে ধরা দিয়ে টুস টুস যখন পুরা রাই হইতে, আহাদি ইবা হন, ইবা হন। এহন লাল টুটি গিয়ে আগুনে। তারা দুই সাইডে দরজা খুলতে চাইতে দরজা খুলি ন পারি। দরজা খুলতে না আবার ঘরে ভাইফুত ঘরে আবার তুলি দিয়ে তুলি দিয়ে যারগই। দুইজন পিছত্তি যারগই, দুইজন সামনেত্তি যারগই। এই তারপর ইতারা যারগই যখন আঁরা হই, তাহাঁ ইবা হন, ইবা হন, যা হই আবার ইয়ে হদ্দে, হদ্দে উগ্গা হদ্দে, ইতারা হদ্দে মুস্তাক মিয়া, তারপর মুস্তাক মিয়া লইয়ারে সৈয়দ হোসেন লই ফুয়াতি যারগই। পিছত্তি যারগই দে, ওই হলো মাত হোসেন লইয়ারে আবুল হোসেন লই। ইতারা যারগই তিন চাইরজন আইস্যে। আরো আছে আঁই ন চিনি, ইতারা যারগই দে। ইয়ার আগেও, একদিন আগেও আঁরার গোয়াল ঘর ফুরা দিয়ে, গরু চুরি নিয়ে গিয়ে, গাছ হাডি ফেললে। আবার আইজ্জা হাইল রাইতে আবার আঁরার ঘর ইয়ান ফুরা দি ফেললে।
আঁরা যহন শুইয়ি হই ন ফারি। ঘর ফুরা দি ফেলাদ্দে, যহন ঠাস ঠাস গরি আবাজ অর, তারফরে হই ফাইজ্জি দে ঘর ফুরা দি ফেলা, আঁরা দুঁরি দুঁরি যাই দরজা বাঁধা। দরজা বাঁধি খুলি ন ফারি, ফুয়ারে আবার উঅর মিক্কা তুলি দি, তুলি দিয়েরে তারফরে দরজা খুলিয়েরে তারফরে আঁরা বাইরে অই দে, এনগরি কিচকিচাই দে হনিক্কা উগ্গা মানুষ বাইর ন অইয়্যে।
ইতারা বাদে তো দরজা তালা লাগাই গিয়ে।
তালা, বাদ তালা লাগাই দি গিয়ে। তো বাবা ফুয়া উগ্গুয়ারে তো তুলি দিয়েরে তিন, বাদ তো ফিছত্তি তুলি দিয়েরে তারফরে দরজা খুলা বাইয়ে দে।
হারা?
দুইজন যারগই, সামনত্তু উগ্গুয়া সৈয়দ হোসেন লই আর মুস্তাক মিয়া লই।
সৈয়দ হোসেনর বাবার নাম কি?
সৈয়দ হোসেন বাবার নাম আব্দুস সালাম।
আর মুস্তাক মিয়ার বাবার নাম?
মুস্তাক মিয়ার বাবার নাম কি নাম? বদরুজ্জামান।
ইতার বাড়ি ঘর কি এডে না?
এডে, ওই তো ফাশে আছে।
ইতার শত্রুতা আছে না?
শত্রু আছে, জাগা জমিন লই শত্রু আছে। ইয়ার আগেও গাছ গুছালা হাডি ফেললে।
আচ্ছা, আর এই যে ঘর ফুরা কি হয় হইতে, হদুন হয় হইতে?
আর এদিন স্বর্ণ ফাতি, গরু, ছাগল বেগ্গিন লই, ঘর বাড়ি আসবাবপত্র বেগ্গিন লই 50 লক্ষ টিয়া খরচ হইয়ে।
হয় হইতে, 50 লক্ষ টিয়া হয় হইতে।
হ্যাঁ, হয় হইতে হইয়ে।
উরাগান জ্বালি দিয়ে, গরু লই গিয়ে গই, উরাগান জ্বালি দি ফেলে। তো উরা জ্বালি দিয়ে নি ইতারা ধান টান, ধান আছে, ইতারা ধান দাইতে গিয়ে আর ইতার মার মানুষজন দিয়ে, তেনে নাকি ধান টান দাইতে ন দের। তইলে আজিয়া ধরি এনে মানে ঘরগান জ্বালি দিয়ে।
হারা জ্বালি দিয়ে?
হারা জ্বালি দিয়ে, তো মনে গরো দে ইতারা যারা লই নাকি অনর গিয়া জাগা জমিনর সংক্রান্ত আছে, ইতারা জ্বালি দিয়ে অভিযোগ দিয়ে আর কি।
আপনারা সুষ্ঠু বিচার চান না?
আঁরা সুষ্ঠু বিচার চাই, এদেশের মধ্যে এদিকে এখানে কাজ কারবার থাকি পারে, বিচার আছে।